মানে কি করবো, ইয়ে হইছে, রিগিং হইছে, হে বোর্ড হে এজেন্ট দিতে পারে না, আমার রিগিং হইছে কইয়া চালাকি কইরা দুর্নাম দিয়া একটা ওই আগরতলা থেকে প্রেস আমরা প্রার্থী প্রত্যাহার করে নিলাম এবং নির্বাচনে দুর্নীতি হয়েছে এবং এই উল্টাপাল্টা কইয়া সম্ভাবনা আছে, কারণ তারা ভালো করে জানে হান্ড্রেড পার্সেন্ট হারতে আছে, হান্ড্রেড পার্সেন্ট হারতে আছে এবং এই কেন্দ্র তাদের জামানত জব্দ হওয়ার সম্ভাবনা আছে এই কেন্দ্র। সুতরাং আপনাদের এই বুথে, আমি এই বুথের কথা বলুন, এখানে যারা আইছেন খুব সম্ভব দুই তিনজন ছাড়া সবাই এই বুথে, এই বুথে সাতশো চুরানব্বইয়ের মধ্যে ভোট কাস্টিং হবে সাতশো, সাতশোর মধ্যে ছশো আশি পাইছি।
भारत माता की जय, भारत माता की।
এখানে মন্ডল সভাপতি আছে, জেনারেল সেক্রেটারি ডিস্ট্রিক্টের আছে। খোয়াই বিধানসভা কেন্দ্রে যে বুথ পার্সেন্টেজ অনুসারে হাইয়েস্ট পাইব সেই বুথকে আমি ব্যক্তিগতভাবে বুথের সংগঠনকে আমি ব্যক্তিগতভাবে দুই লক্ষ টাকা পুরস্কার দেব। বাউন্নটার মধ্যে যে বুথ, ভালো করে বুঝছেন, বাউন্নটার মধ্যে যে বুথ হাইয়েস্ট গ্যাপ রাখতে পারবো পার্সেন্টেজ অনুসারে, সেটা যদি সিঙ্গি ছড়া হয় সিঙ্গি ছড়া, যদি আঠারো হয় আঠারো, সে যদি এক হয় এক থেকে সেই বুথের সংগঠনকে ওই বুথের ওই বুথের সে বুথে আমরা দুই লক্ষ টাকা পুরস্কার ঘোষণা রিওয়ার্ড দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলাম। এটা আমার থেকে নিয়ে আইবা, তোমরা দিবা। এবং আমি চাই, যেহেতু এই বুথ আমি কথা কইতেছি, আমার অনুরোধ থাকবে, আমি আপনার সাথে আপনাদের সাথে ধোকা দিয়ে রাজনীতি করাটা বলি না, আমার দরকার নেই। ভোট আমরা যার ইচ্ছে তার দেন। বিজেপি ছাড়া ভালো দল থাকলে আমরা বলেন, আমিও তার পক্ষে গাবো।